গত একুশ তারিখ বেলা এগারোটা বাজে মালয়েশিয়ার কুয়ালালামপুর কোতারায়া প্রায় এক হাজার পুলিশ একসাথে যে রেড দেয়, সেটা মালয়েশিয়ার ইতিহাসে সব থেকে উপরে আজকে পর্যন্ত। আপনারা অনেকেই এই রেটের কথা জানেন যে মালয়েশিয়া যে কোতারায়ে যে রেড দিছে, যেখানে আমি যদি স্ক্রিনে আপনাকে একটু দেখাই, প্রায় বিশ থেকে তিরিশটা ট্রাক ওনারা নিয়ে আসছে লোক আটক করার জন্য, এবং প্রায় এক হাজারের এগারোশোর উপরে ওনারা বিদেশি শ্রমিক অ্যারেস্ট করছে, যার মধ্যে বিভিন্ন দোকান মালিকও ছিল, দোকানের কর্মচারীও ছিল, বৈধ অবৈধ সবই ওনারা অ্যারেস্ট করছে। এবং একটা পর্যায়ে ওনারা বৈধ লোক ছেড়ে দিছে, অবৈধ যারা তাদেরকে নিয়ে গেছে পাঁচশোরও বেশি লোক। কথা হইতেছে, আজকে আমি যে বিষয়টা নিয়ে এই জায়গায় আপনার একটা ইনফো দিতে চাই, সেটা হলো আজকের স্টার টাইমসের নিউজটা যদি আপনি দেখেন, আজকে হইতেছে চব্বিশ তারিখ, ডিসেম্বরের চব্বিশ তারিখের স্টার টাইমসের নিউজটা যদি আপনারা দেখেন, সেই নিউজে বলা হয়েছে যে মালয়েশিয়ার যে ক্লাঙে, স্লাঙ্গরের যে বাংলাদেশি বিভিন্ন দোকান আছে ক্লাঙে, ক্লাং বাস স্ট্যান্ডে, ওনারা স্টার টাইমসে অনেক কিছু লিখছে ক্লাং সম্বন্ধে। বিভিন্ন বাঙালিরা এখানে ব্যবসা করে, বিভিন্নভাবে ওনারা এখানে কলোনি তৈরি করছে, বিভিন্ন দোকান তৈরি করছে এবং বিভিন্ন জায়গায় ওনারা ভাড়া নিয়ে মসজিদ তৈরি করছে, যে মসজিদের কোনো লাইসেন্স নাই। মালয়েশিয়ার একটা নিয়ম আছে, মালয়েশিয়ার প্রতিটা মসজিদেরও লাইসেন্স আছে, লাইসেন্স ছাড়া কোনো মসজিদ মালয়েশিয়ায় চলে না। সো আমাদের বাংলাদেশিরাও কিন্তু আমরা অনেক জায়গায় জায়গা ভাড়া করে মসজিদ তৈরি করি, যেটা কিন্তু আমরা কোনো লাইসেন্স ব্যবহার করি না, বিনা লাইসেন্সে। মালয়েশিয়া আপনি যেই কাজটাই করেন, প্রত্যেকটা কাজের জন্য একটা লাইসেন্স দরকার ভিন্ন ভিন্ন সেক্টরের। কাজেই ওনারা যেইভাবে ক্লাংয়ের বিষয়টা আজকে the star টাইমসে তুলে ধরছে, তাতে আমার মনে হয় আপনারা যারা অবৈধ আছেন, যারা অবৈধ তারা ক্লাং ভ্যালিতে, ক্লাং বাস স্ট্যান্ডে যাওয়া থেকে বিরত থাকেন। শুধু ক্লাং না, আপনি যেই এলাকায় থাকেন, ইমিগ্রেশন থেকে জানানো হয়েছে ওনারা কন্টিনিউসলি কোতারায় যেই রেট দিছে সেই রকম রেট কন্টিনিউসলি বিভিন্ন জায়গায় দিবে। আমি আপনাদের যারা অবৈধ আছেন, এখনো ভিসা হাতে পান নাই, দুই হাজার তেইশের ভিসা রিনিউ করতে পারেন নাই কিংবা স্পেশাল পাস নিতে পারেন নাই, রেজিস্ট্রেশন করছেন, আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন দুই হাজার তেইশে যাদের ভিসা মারা গেছে, আপনারা কিন্তু পুলিশ ছাড়বে না। আমি আপনাদের বলবো, যেই সব জায়গায় বাঙালির মেলা, মানে বাংলাদেশিদের কলোনি আছে, মানে আপনি বলতে পারেন যে প্রচুর বাঙালি, প্রচুর বাংলাদেশি দোকান, এইসব জায়গাগুলিতে যাওয়া থেকে বিরত থাকেন। বিভিন্ন বড় বড় বাসস্থানে যাওয়া থেকে বিরত থাকেন যদি আপনি অবৈধ হন, যদি এখনো বৈধ হইতে না পারছেন। আর দুই হাজার তেইশে যারা আজকে পর্যন্ত অবৈধ আছেন, আমি তাদেরকে বলবো যে পারলে আপনার বসের কাছ থেকে স্পেশাল পাস নেন, কারণ দুই হাজার তেইশের রিহিয়ারিং এর ভিসা সরকার দিবে।
আপনি স্পেশাল পাস নেন আপনার বসের সাথে কথা বলা। আর যাদের বস নাই তাদের কেউ স্পেশাল পাস এনে দিতে পারবে না আপনার বস ছাড়া। একমাত্র আপনার বসই আপনার স্পেশাল পাস এনে দিতে পারবে, দ্বিতীয় কোনো ব্যক্তি না। রিহিয়ারিং এর ভিসা একমাত্র আপনার বসই রিনিউ করতে পারবে, দ্বিতীয় কোনো ব্যক্তি না। যারা টুরিস্টে আসছেন তাদের ভিসা দুই হাজার তেইশে যারা টুরিস্টে আসছেন তাদের ভিসা হবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কোতারায়ায় যে রেট দিছে অনবরত এই রেট চলতে থাকবে বিভিন্ন জায়গায়। সো আপনি আজকে ক্লাং নিয়ে যেই কথা ওনারা লিখছে the star টাইমসে, আপনাকে আমি সাবধান করব যে যদি অবৈধ হন সেই ক্ষেত্রে সাবধানে থাকেন। কোনো বাংলাদেশিদের যেই সব এলাকায় বেশি থাকে সম্ভব হইলে ওই এলাকা থেকে সরে থাকেন, কারণ ওই এলাকায় ওনাদের টার্গেটে থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইব নতুন কোনো ভিডিওতে।